সতেরো বছর পর টুঙ্গিপাড়ায় হতে যাচ্ছে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা বিএনপি ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সোমবার টুঙ্গিপাড়া বাস টার্মিনালে উন্মুক্ত স্থানে এ সম্মেলনের আয়োজন করা হবে। রবিবার দুপুর বারোটায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জেলানি টুঙ্গিপাড়া বাস টার্মিনালের দোতলায় সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের দ্বিবার্ষিক সম্মেলনের প্রতি দ্বিবার্ষিক সম্মেলনের প্রতিশ্রুতি সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। সংবাদ সম্মেলনে এস এম জেলানি বলেন, দীর্ঘ সতেরো বছর মানুষের বাক স্বাধীনতা ছিল না, ভোটের অধিকার ছিল না, সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত ছিল। যে কারণে এই টুঙ্গিপাড়াও আমরা আমাদের রাজনৈতিক চর্চাটা করতে পারিনি। সঠিকভাবে রাজনৈতিক চর্চাটা করতে পারলে জনসমর্থনের দিক থেকে কারা ভারী, কারা বেশি, কারা কম আপনারা বিচার করতে পারতেন। তিনি আরও বলেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। বিএনপি একটি নির্বাচনমুখী গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই দলের গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত রাখতে দীর্ঘদিন পর সোমবার বৃহৎ পরিসরে টুঙ্গিপাড়ায় উপজেলা বিএনপি ও পৌর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মেলনে উপস্থিত থাকবেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon, বিএনপির ঢাকা বিভাগ ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সম্মেলনকে সফল করতে তিনি সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে গোপালগঞ্জ জেলা, টুঙ্গিপাড়া উপজেলা ও পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
করে যার ভিতরে সে মন খুলে স্বাধীনভাবে তার কথা বলতে পারত। একটা ভয়ের রাজত্ব কায়েম করা হয়েছিল, একটা ভীতু সঞ্চার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যার কারণে মানুষ মন খুলে কথা বলতে পারত না। এক কথা যেটাকে বলে মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল।